সকল প্রিয় বিশ্বাসী ভাই বোনদের জানাই জয় যিশু। আজ বিশ্বাসীদের মধ্যে এই জগতের প্রভাব পরিপূর্ণতাভাবে ছড়িয়ে গেছে। বিশ্বাসীরা আজ জগতের এই মোহর মধ্যে ফেঁসে রয়েছে। তারা কাজকর্ম এবং টাকা পয়সার পেছনেই ছুটছে। তারা আজ এই জগৎ যা চায়, এই জগতের সমস্ত বিষয়ে তারা ভাবনা চিন্তা করে, এই জগতের মতো করে তারা চলছে। কিন্তু বিশ্বাসীদেরকে এই জগৎ থেকে আলাদা হতে হবে। তারা কাজকর্মের দরুন ঈশ্বরকে সময় দিচ্ছে না। একটি দিন বা একটি সময় যেটা ঈশ্বরকে দেওয়া দরকার, কিন্তু তারা তা দিচ্ছে না। কিন্তু আমাদের জানতে হবে, প্রথমত আমাদের ঈশ্বরকে সময় দিতে হবে। ঈশ্বর তার জন্যই আমাদের মনোনীত করেছে। সেই বিষয়ে আমরা আজ দেখব বাইবেল থেকে। ফিলিপীয় তিন অধ্যায় সাত পদ, প্রেরিত পৌল বলছেন, কিন্তু যা ছিল আমার কাছে লাভজনক, খ্রিস্টের জন্য আজ তাকেই আমি ক্ষতিকর বলে মনে করেছি। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, টাকা পয়সা তো আমাদের জীবনে দরকার, কিন্তু এই টাকা পয়সার পেছনে ছুটতে ছুটতে মানুষ আজ এই জগতের মোহের মধ্যে ফেঁসে গেছে। তারা টাকা পয়সার পেছনে ছুটছে, কিন্তু ঈশ্বরের জন্য তাদের কাছে সময় নেই। প্রেরিত পৌল তাই তো এই কথা বললেন, খ্রিস্টের জন্য আজ তাকেই আমি ক্ষতিকর বলে মনে করছি। কোনটিকে? দৈনিক জীবনে যা ঈশ্বরের কাছ থেকে দূর করে, আমরা দৈনিক জীবনে যার পেছনে ছুটছি, টাকা পয়সা। তাই মথি ছয় অধ্যায় পঁচিশ পদ যখন আমরা পাঠ করি, লেখা আছে, এই কারণে আমি তোমাদের বলছি, জীবন ধারণের জন্য খাদ্য কি পানীয় বিষয় কিংবা শরীরের জন্য পোশাকের বিষয়ে দুশ্চিন্তা করো না। খাদ্যের চেয়ে জীবন কি বেশি গুরুত্বপূর্ণ নয়? আবার পোশাকের চেয়ে শরীর কি বেশি গুরুত্বপূর্ণ নয়? একত্রিশ পদে লেখা আছে, সেই কারণে আমরা কি খাবো বা আমরা কি পান করব বা আমরা কি পরব, এসব নিয়ে তোমরা দুশ্চিন্তা করো না। কারণ পরজাতিরাই এই সমস্ত বিষয়ে ব্যতীত ব্যস্ত হয়ে থাকে, অথচ তোমাদের স্বর্গস্থ পিতা জানেন যে এগুলো তোমাদের প্রয়োজন। কেননা জগতের মোহই হচ্ছে এই টাকা পয়সা এবং ধন সম্পদের পেছনে তাদের ছোটাই কাজ। কিন্তু বিশ্বাসীরা যারা ঈশ্বরকে জানে, তারা তো জানে আমাদের জীবিত ঈশ্বর আমাদের যা প্রয়োজন তা মিটিয়ে দেবেন। তবে বিশ্বাসীরা কেন আজ প্রার্থনা ছেড়ে দিয়ে সেই টাকা পয়সার পেছনে ছুটছে? ঈশ্বরের জন্য একটা দিন তাদের সময় হয় না। অবশ্যই ঈশ্বরকে সময় দেওয়া দরকার, কেননা ঈশ্বরের বাক্য বলছে, কিন্তু তোমরা প্রথমে তার রাজ্যের ও ধার্মিকতার অন্বেষণ করো, তাহলে এই সমস্ত বিষয়ও তোমাদের দেয়া হবে। তাই ঈশ্বর যখন আমাদের সমস্ত কিছু যা প্রয়োজন তা মিটিয়ে দেবেন, স্বয়ং জীবিত ঈশ্বর আমাদের সহিত, তখন আমাদের অবিশ্বাসীদের মতো জীবনযাপন করলে হবে না। ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে হবে, তার প্রার্থনার সঙ্গে যুক্ত থাকতে হবে। কেননা যোহন লিখিত সুসমাচার পনেরো অধ্যায় এক পদে লেখা আছে, আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক। আবার চার পদে লেখা আছে, তোমরা আমার মধ্যে থাকলে আমিও তোমাদের মধ্যে থাকব। নিজে থেকে কোনো শাখা ফল ধারণ করতে পারে না, দ্রাক্ষালতার সঙ্গে অবশ্যই সেটিকে যুক্ত থাকতে হবে। আমার সঙ্গে যুক্ত না থাকলে তোমরাও ফলবান হতে পারো না। সেই রকম আমাদেরও প্রার্থনার সঙ্গে যুক্ত থাকতে হবে। শত কাজের মধ্যেও ঈশ্বরকে সময় দিতে হবে। প্রার্থনার জন্য আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে এবং ঈশ্বরের বাক্য অধ্যয়ন করতে হবে। কেননা আমরা যদি ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি, আমাদের যা প্রয়োজন তা ঈশ্বর আমাদেরকে জুগিয়ে দেবেন। এবং ঈশ্বর যদি আমাদের সঙ্গে না থাকেন, তাহলে আমরা যাই করি না কেন তাতে আমরা সফলতা পাব না, কেননা ঈশ্বর আমাদের সঙ্গে নেই। তাই লেখা আছে, আমিই দ্রাক্ষালতা, তোমরা সব শাখা। যে আমার মধ্যে থাকে এবং আমি যার মধ্যে থাকি, সে প্রচুর ফলে ফলবান হবে। আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। কেননা বিশ্বাসীর জীবনে খাদ্যের তো প্রয়োজন আছেই, কিন্তু তার থেকে অধিক প্রয়োজন আছে তা হচ্ছে বাক্যের। কেননা আমরা খাদ্য খেলে আমাদের শরীর বৃদ্ধি পায়, কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের আর্থিকভাবে বিশ্বাসে গড়ে উঠতে সাহায্য করে। তা আমাদের আর্থিক খাদ্য, যার দরুন আমরা ঈশ্বরকে জানতে পারি এবং সেই খাদ্যই আমাদের অনন্ত জীবনের দিকে নিয়ে যায়। ঈশ্বরের বাক্য তাই বলছে, যিশু উত্তর দিলেন, এইরকম লেখা আছে, মনুষ্য কেবলমাত্র রুটিতে নয়, বরং ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেকটি বাক্যের দ্বারাই জীবন ধারণ করবে। তাই শত ব্যস্ততার মধ্যেও প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, ঈশ্বরকে সময় দেওয়া দরকার। তাই তো ঈশ্বরের বাক্য লূক লিখিত সুসমাচার চোদ্দোর অধ্যায় ছাব্বিশ পদে এইরকম বলছে, লেখা আছে, কেউ যদি আমার কাছে আসে এবং তার পিতামাতা, তার স্ত্রী ও সন্তান, ভাই ও বোন, এমনকি নিজের প্রাণকেও অপ্রিয় জ্ঞান না করে, সে আমার শিষ্য হতে পারে না।
তাই তো অবশ্যই আমাদের সমস্ত কিছুর আগে ঈশ্বরকে সময় দেওয়া দরকার। কেননা ফিলিপীয় দুই অধ্যায় পাঁচ পদ থেকে আমরা যখন দেখি, সেখানে লেখা আছে, খ্রিস্ট যিশুর মধ্যে যে ভাব ছিল তোমাদের মধ্যেও সেই মনোভাব থাকুক। যদিও সমস্ত দিক দিয়ে খ্রিস্ট ছিলেন ঈশ্বরের মতো, তিনি ঈশ্বরের সমান ছিলেন, কিন্তু ঈশ্বরের সঙ্গে সমান থাকাটা তিনি আঁকড়ে ধরে থাকার মতো এমন কিছু বলে মনে করেননি। তিনি ঈশ্বরের স্তর থেকে নামলেন, নিজের উচ্চস্থান ছেড়ে দিলেন এবং একজন তীর্থ দাসের মতো হলেন। তিনি মনুষ্যের মতো হয়ে জন্ম নিলেন ও একজন দাসের মতো হলেন। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, প্রভু যিশু যখন আমাদের জন্য এত কষ্ট বহন করলেন এবং তিনি রাজার রাজা, তিনি স্বয়ং ঈশ্বর হয়ে এই পৃথিবীতে মনুষ্য রূপ ধারণ করে আমাদের জন্য তিনি কষ্ট বরণ করলেন, তখন আমাদের কত না প্রয়োজন যে তার বাক্যকে শোনা এবং শত কাজের মধ্যে শত ব্যস্ততা ভুলে গিয়ে আমাদের কি দরকার নয় যে তাকে সময় দিই, যে আমাদের জন্য ক্রুশের ওপর জীবন দিয়েছে, তার জন্য আমরা যেন একটি সময় প্রার্থনা করি এবং বিশ্বাসে বৃদ্ধি লাভ করি, বাক্যের অধ্যয়ন করি এবং বাক্য যা বলে তা করার চেষ্টা করি। তাই একজন বিশ্বাসীকে জানতে হবে এই জগতের সমস্ত মোহ এবং টাকা পয়সা এবং ব্যস্ততা মধ্যে প্রথম হলেন ঈশ্বর। ঈশ্বর ব্যতিরেকে একজনের বিশ্বাসীর জীবনে আর কেউ নেই, শুধু ঈশ্বর আছেন। উদাহরণস্বরূপ যিশাইয় তেতাল্লিশ অধ্যায় এগারোতে বলা হয়েছে, আমি সদাপ্রভু এবং আমা ব্যতীত অন্য কোনো ত্রাণকর্তা নেই। এই কথাগুলো ঈশ্বরের একাত্ম এবং অদ্বিতীয় সত্তার ওপর জোর দেয়। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে ঈশ্বরই সব কিছু এবং তিনি ব্যতীত অন্য কিছু সত্য বা গুরুত্বপূর্ণ নয়। সকলকে জয় যিশু।